আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাও। পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে গেলে দেখতে যাবেন, দেখতে যান? হ্যাঁ, দেখার নিয়ম জানেন? বেদানা নিয়ে যেতে হবে, তাই তো? আর আপেল, কিচ্ছু না। মগরিবের পরে যদি আপনি কোনো অসুস্থ মানুষকে দেখতে যান, তার মাথাতে হাত বোলাবেন এরকম করে, হাদিসে আছে, এরকম করে হাত বুলিয়ে একটা দোয়া আছে, বলবেন ছোট্ট দোয়া, আমার সাথে বলুন, দুই চারবার বললে মুখস্থ হয়ে যেতে পারে। লা বাসা তাহুরুন ইনশাল্লাহ, এই দোয়াটা বলবেন, লা বাসা তাহুরুন ইনশাল্লাহ। আরবি যদি বলতে না পারেন অন্তত বাংলায় বলবেন, চাচা আল্লাহ তোমাকে কল্যাণ দান করুক, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক। পরামর্শ দিবেন, কোন ডাক্তার দেখাচ্ছ? না শ্যামল ব্যানার্জি, না ও ডাক্তার খুব একটা ভালো না, তুমি এক কাজ করো ওই রথিন কান্তকে দেখাও। এই পরামর্শ দুটো একটা দিবেন, দিয়ে চলে আসবেন। সন্ধ্যাবেলা যদি কোনো রুগীকে দেখতে যান, সকাল পর্যন্ত সত্তর হাজার আসমানের ফেরেশতা আপনার জন্য কল্যাণ কামনা করবে। আর যদি সকালে যান, সন্ধ্যা পর্যন্ত। নাম্বার তিন, কেউ মারা গেলে তোমরা জানাজা পড়তে যাও। জানাজা পড়লে একটা উহুদ পাহাড়ের সমান নাকি, মাটি দিলে আর এক উহুদ পাহাড়ের সমান নাকি। তারপর চার, ওয়া ইজাবাতু দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করবো ইনশাআল্লাহ। করবো তো? হ্যাঁ, দাওয়াতের ব্যাপার তো ইনশাআল্লাহ বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার তো ইনশাআল্লাহ ছাড়া কোনো কথা নেই। এই আপনাকে কয়েকটা দাওয়াত বাড়ি আমি যেতে নিষেধ করছি, আমি নিষেধ করিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রকমের ডিসিশন নেই। এক, এই যে খাতানা হচ্ছে মুসলমানি অনুষ্ঠান করে অনেক মানুষ, চলবে না, ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মাথায় থাকবে। চামড়া কেটে দিতে হবে, এটাই সুন্নত। আপনি একা একাই বটি দিয়ে কেটে দিতে পারেন। আপনি আপনার বউ ধরে যদি মনে করেন হাসুয়া দিয়ে কাস্তে দিয়ে কেটে দিব, সাহস থাকলে তাই দেন। অনুষ্ঠান আবার কিসের? জি, কোন রকমের অনুষ্ঠান চলবে না। ওই নানিকে ডাকো, ওর মামিকে ডাকো, ওর দাদিকে ডাকো, দশটা ডিম সিদ্ধ করো, চারজনা পা ধরে থাকো, ওর মা দেখছি পুকুরের পানিতে নেমে আছে, হ্যাঁ খালা কি ব্যাপার? বলছে আমার ছেলে মুসলমানি হচ্ছে, আমি পুকুরে আছি ঠান্ডা পানিতে, তাহলে ও জ্বালা কম করবে। কে বলেছে তোমাকে বিয়াদব কোথাকারে, বুঝো তুমি কিছু? কুসংস্কার সব। চামড়া কেটে দিতে হবে, এতটুকু সুন্নত। কি বললাম বুঝলেন? আর কোন রকমের অনুষ্ঠান চলবে না। বাপ বেঁচে ছিল, তিন ভাই মিলে খেতে দেয়নি, আশি বছর বয়স পর্যন্ত ওর মা হাত পুড়িয়ে নিজে রান্না করেছে। আর ওর মা মারা গেছে, আর তিনটে এড়ে গরু কিনে এনে বলছে তিন হাজার লোককে খাওয়াবো।
তো লজ্জা শরমও তো একটু থাকে। বেঁচে থাকা অবস্থায় তুমি খেতে দিলে না, আর মরে গেছে তুমি চারটে গরু জবাই করে লোক খাওয়াতে এসেছ। বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ হ্যাঁ ইয়াস, বলছে হুজুর খেতে যাচ্ছে, ঠিক বলেছে, হুজুরে খেতে যাচ্ছে, দামি কথা বলেছে। কেন আপনি আর কবে বুঝবেন? একটা মানুষ মারা গেলে তার পক্ষ থেকে দুটি মাত্র কাজ থাকবে। কটা জেনে নেন। এক, তার বেটা বেটি তার জন্য দান করবে। দুই, তার বেটা বেটি তার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়া যদি বলতে না পারে তাহলে বাংলাতে অন্তত বলবে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও। কে বলেছে তোমাকে তিন হাজার লোককে গরু জবাই করে খাওয়াতে হবে? কে এসব বুদ্ধি দিয়েছে তোমাকে? এসব হুজুর পকেট ভরার জন্য, এছাড়া আর কিছু নয়। এইসব বাড়িতে দাওয়াত খেতে যাবেন না। দু হাজার চব্বিশ সালেও এরকম বাড়িতে যায়। এই মানুষ মানুষকে বিরিয়ানি খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, কখন খাওয়ায়? আনন্দের সময় খাওয়ায় না দুঃখের সময় খাওয়ায়? হ্যাঁ, তেরো চোদ্দ বছর ছেলে মেয়ে হয়নি, ছেলে হয়েছে, লোক তখন মিষ্টি খাওয়াবে আনন্দ করে। তা আমি দেখছি এর যে আব্বা মারা গেছে এর তো দুঃখের টাইম, এর মা মারা গেছে তো দুঃখের টাইম, ও কেন বিরিয়ানি করে লোক দাওয়াত দিচ্ছে? যুক্তি তো ভুল, একদম নয়। আর একটা দাওয়াত বাড়ি বলে দিই, আপনাদের এখানে বিয়ে শাদী হলে টাকা পয়সা নেওয়া দেওয়া হয়? নেয় না? পণ নেয়? পণ এখন উঠে গেছে, এখন উঠে গেছে, তবে না দিলে রাগ করে, এরকম ব্যাপার। হ্যাঁ, ক্যাশ নেয় না, তবে না দিলে রাগ করে। আস্তাগফিরুল্লাহ। কিছু লোক আবার এরকম আছে, এই বড় বড় দাড়ি আর আমার মতো বড় পাঞ্জাবি, বেটার বউ দেখতে গেছে, গিয়ে বলছে মা তোমার নাম কি? বলছে অমুক তমুক হাবি যাবি সব, খুব পছন্দ মেয়েটাকে দেখে। তা মেয়ের আব্বাকে বলছে ভাই তাহলে এবার আপনি একদিন আসুন আমাদের বাড়িতে। তখন মেয়ের বাপ বলছে আমি তো গরিব মানুষ, আপনারা তো ধনী মানুষ, প্রথমে আমার জানতে ইচ্ছা করছে বিআই সাহেব আপনাদের কিছু চাওয়া পাওয়া আছে? হাজি সাহেব তখন তসবি গুঞ্চার বলছে না আমার কোনো ব্যাপার নেই, যা জানে আমার বড় জামাই জানে। হচ্ছে পাক্কা শয়তান। যে বলছে আমি জানি না, যা জানে বড় জামাই জানে, পাক্কা শয়তানে। ছেলে জন্ম দিয়েছো তুমি আর তোমার বড় জামাই জানে, বদমাইশি জায়গা পাও না।
অনেক শাশুড়িরা এরকম আছে, বৌমারা কিছু আনতে না পারলে চিমটি চিমটি কাটা চিমটি কাটা কথা বলে শাশুড়িরা, বলে না? সব বুঝি, আমরা তো সংসার করছি। হাত থেকে গেলাস পড়ে গেছে বৌমা, নতুন বৌমা একটা গেলাস পড়ে ভেঙে গেছে। শাশুড়ি তখন বলছে, তুমি কি জীবনে বাবার চোদ্দ পুরুষের গ্লাস চোখে দেখোনি? তোমার মায়ের বাড়ি কি এরকম গ্লাস ছিল না? অথচ ওর মেয়ে এরকম ষাটটা গ্লাস ভেঙে পরে সংসার করতে গেছে, তখন অসুবিধা হয় না। আর বৌমার হাত থেকে একটা ভেঙে গেছে বলে তার বাপ মার গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এই তো শাশুড়িদের অবস্থা, তাই না? খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজাবাত দাওয়াতে, বৈধ দাওয়াত হলে কবুল করো। কোন কোন দাওয়াত বাড়ি থেকে ফেরত চলে আসতে হবে? এক, যে দাওয়াত বাড়িকে আপনাকে দাওয়াত করা হলো, আপনি ভিতরে ঢুকে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে, মানে এইসব গান বাজনা হচ্ছে আর কি, আপনাকে ফেরত চলে আসতে হবে, এর নাম ইসলাম। দুই, ওই দাওয়াত বাড়ি থেকে আপনাকে রিটার্ন করতে হবে যে দাওয়াত বাড়িতে ছবি মূর্তি টাঙানো থাকবে। কোন বাড়িতে আপনার আব্বা মারা যাক, মা মারা যাক, চোদ্দ গোষ্ঠী যেই চলে যাক, কারোর ছবি বাড়িতে টাঙানো যাবে না, হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল মালাইকা ফিল বাইত, ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে দুটো তিনটে জিনিস থাকে। এক, নাজাসুন, নাপাকি থাকে। দুই, সুরাতুন, ফটো থাকে। তিন, কালবুন, কুকুর থাকে। আপনার আব্বা মারা গেছে চার বছর আগে, আপনার আব্বা মা আর আপনি তিনজন একসঙ্গে ছবি করেছিলেন, সেই ছবিটা দেখছি দেওয়ালে এক কোনায় টাঙানো আছে। কেন টাঙানো আছে কেন? ওটা টাঙিয়ে রেখে আপনার লাভ কি? কিসের লাভ? কাল সকালবেলাতে ছবি ভেঙে পুড়িয়ে ছাই করে দেন। কারণ আপনি যাকে বেশি ভালোবাসেন, বিরাট কোহলিকে ছবি রাখা যাবে না। সালমান খান আপনার খুব বড় ফ্যান বা খুব বড় বন্ধু ফিল্ম জগতে, তার ছবি রাখতে পারবেন না। এক কথাতে কারো ছবি আপনি রাখতে পারবেন না বাড়িতে, মাথায় থাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাকে এমন একটা বাড়িতে দাওয়াতের জন্য আহ্বান করা হলো, তুমি সেই ঘরে ঢোকার পরে যদি দেখো যে ঘরটাতে ছবি টবি টাঙানো আছে, ফায়ার জো ফিল বাইত আফজালুন, তুমি বাড়িতে রিটার্ন করো, তোমার বাড়িতে এটাই তোমার জন্য কল্যাণ। কারণ তুমি তো আল্লাহর মোমেন বান্দা, তুমি যে ঘরে ঢুকেছো ঘরে তো ফেরেশতা নাই। কি বলছি বুঝতে পারছেন কিছু? এগুলো সব বাস্তব চিত্র আপনাদেরকে তুলে ধরছি না আমি, বাস্তব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ওয়াতাসমিতুল আতেশ, হাঁচি হলে কি বলতে হয়? এই বলুন, হাঁচি হলে ওটা যে শুনবে, ইয়ারামুকাল্লাহ যে শুনবে, কে?
ইয়াহাদু, আলহামদুলিল্লাহ প্রথম বলবে একজন, তারপরে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। এবার এখানে একটা পদ্ধতি বলে দিই। এক, আমার হাঁচি হলো, আমি আলহামদুলিল্লাহ বলবো, তবে তার প্রতি উত্তরে উনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। ভালো করে বুঝবেন, উনি যদি ইয়ারহামুকাল্লাহ বলেন তারপরে আমি বলবো ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। আমি হাঁচি করলাম, আলহামদুলিল্লাহ বললাম না, আপনি তার জবাব দিতে হবে না। কি বললাম বুঝলেন? তার জবাব দেওয়া লাগবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা দায়িত্ব এবং কর্তব্য রাখে। এক, রদ্দুস সালাম, দেখা হলে আসসালামু আলাইকুম। দুই, ওয়াইয়াতুল মারিজ, অসুস্থ হয়ে গেলে প্রতিবেশী দেখতে চলে যাও। ওয়াইত্তেবাউজ জানায়েজ, প্রতিবেশী কেউ মারা গেলে তার জানাজা অংশগ্রহণ করো। ওয়াইজাবাতুদ দাওয়াতে, বৈধ দাওয়াত দিলে গ্রহণ করো। ওয়া তাসমিতুল আতেশে, হাঁচি হলে তার উত্তর দাও। কি বললাম বুঝলেন? ইনশাল্লাহ আমল করব ইনশাল্লাহ। এইগুলো আমল করা যায়। আমি তো এখনো বলিনি যে দশ হাজার টাকা দান করতে হবে, ওটা নাই করা যাবে না, কিন্তু এইগুলো তো করা যায়, যায় না? যায়। এবারে শেষ হাদিস আপনাদের সামনে বলে এটাই আমার বক্তব্য শেষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইকরিম যাইফাহু, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না। কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে তার আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। বোনের সঙ্গে সম্পর্ক ভালো আছে? এই বোনের সঙ্গে কথা হয় খুব কম। কেন? বোন বলছে জমি নিয়ে চলে গেছে, ও তো জমি তো পাবে, ও তো দো জমি পাবে, তো জমি নেবে না। আপনি তখন ইমানদারের পরিচয় দিবেন। আপনার আব্বা মারা গেছে আজকে রাত্রে, কাল সকালে যদি আপনি একটা জমিতে যদি সরিষার জন্য মানে দানা যদি রোপণ করেন, অর্ধেক বা যেটা জমি আপনার বোন পাবে সেইটা বাদ দিয়ে সরিষাটা লাগাতে হবে। এটা ইমানদারের লক্ষণ। আপনার আব্বা মারা গেছে বলে আপনার বোন এখন অংশীদার, তার জমি আপনি যদি তারপরের দিন সকালবেলাতে আপনার কাছে দুটো যদি নারিকেল হয়, আপনার বোন একটা অংশীদার, ওকে দিতে হবে। অনেক মানুষ বলে যে লোকটা কত বাজে, শ্বশুরবাড়ির সম্পত্তি বিক্রি করেছে, ঠিক করেছে, আল্লাহ ওকে সম্পত্তি দিয়েছে, ওর স্ত্রীকেও কেন নিবে না? আল্লাহ তো ওকে নিতে বলেছে। অনেক মেয়েরা বাপের বাড়ির সম্পত্তি নিয়েছে বলে ভাইদের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, ভাইরা তার বাড়িতে যায়ও না, অথচ ভাই দেখছি তসবিও গুনছে খুব ঘন ঘন। এ যে কি তসবি করে আমি যে বুঝি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আত্মীয়তার সম্পর্ক অটুট রাখুন, মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না কখনো। আমি মমতাজুল ইসলাম, আমি আপনার মেহমান আজকের জন্য। আমার যদি এখানে মান সম্মানের অনুপরিমাণ যদি কোনো ত্রুটি হয়, কিয়ামতের দিনে আপনাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাঠগড়াতে দাঁড় করানো হবে, কারণ আমি আপনার মেহমান। সভাপতি সাহেবের উচিত হবে আমাকে সম্মান জানিয়ে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আমাকে ছেড়ে দেওয়া। আমি চলে গেলাম, আপনাদের আর দায়িত্ব নেই। বোঝার চেষ্টা করুন, এটা আমাকে দিয়ে বোঝাচ্ছি আপনাকে। আপনার মসজিদে একটা অন্ধ লোক এসেছে, কলে অজু করতে করতে ও কলটা খুলে দিয়ে চলে এসেছে, পানি গড় গড় করে পড়েই যাচ্ছে। আপনি মেহমানটাকে বলছেন, এই বাড়ি কোথায় তোমার? মুর্শিদাবাদ। হ্যাঁ, তুমি কি চাকে দেখতে পাও না? কলটা খুলে দিয়ে চলে গেলে। এত শক্ত করে কথা বলেন কেন? একটু নরম করে কথা বলা যায় না? এত শক্ত করে বলেন কেন? কিসের ক্ষমতা আপনি দেখাচ্ছেন? টাকার, অর্থের, দলীয় দাপটের, কিসের? আপনার শিক্ষকতার? কিসের যোগ্যতা আপনার যে আপনি একটা মানুষকে মানে তাচ্ছিল্য করছেন, অপমান করছেন? এই রাইট আপনার নেই। ইসলাম আপনাকে রাইট দেয়নি। অন্ধ হতে পারে, অসহায় হতে পারে, ও তোমার কাছে কিছু চাইতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল কাউল সাদাকাতুন। তুমি যদি তাকে কিছু দিয়ে সহযোগিতা নাও যদি করতে পারো, আফজালুল কাউল সাদাকাতুন, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে উত্তম কথা বলো, তুমি সাদকার নেকি পেয়ে যাবে। ফাল ওই যে যারা হোক, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না। কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করে না। তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লাম ইয়াসমুত। ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, কিয়ামতকে বিশ্বাস করে না। কে সে? যার জবান আছে মিষ্টি কথা বলে না, সব সময় ভাষা যেন কর্কশ, তেটিয়া মেজাজের লোক, ওর ভাষা মিষ্টি হয় না। সারা পৃথিবীতে যত বিপর্যয়, যত সাম্প্রদায়িকতা, যত অশান্তি, যত দলাদলি, যত খুনোখুনি, সব কিছুর মূলে এই জায়গাটা। কি বললাম বুঝলেন? এই জায়গাটা। একটা খারাপ কথা আপনাকে দৃষ্টান্ত পেশ করছি, খারাপ মাইন্ডে নেবেন না, জাস্ট বোঝানোর জন্য বলছি। আমি রাস্তা দিয়ে চলছিলাম, আপনি আমার আগে আগে চলছিলেন। আপনাকে যদি আমি বলি যে ভাই একটু দাঁড়ান তো, আপনি দাঁড়াবেন? দাঁড়াবেন না? দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, ভাই কিছু বলছেন? এটাই। আপনি হাঁটছিলেন, আমি যদি পিছনে দাঁড়িয়ে বলি, এই শালা একটু দাঁড়াতো, তাহলে আপনি কি করবেন? আপনি আমার দিকে তাকিয়ে ঠাস করে একটা চড় মারবেন, বিয়াদব।
তুমি আমাকে শালা বলে ডাকছো? ও যখন আমাকে চর মারবে তাহলে আমি যত দুর্বলই মানুষ হোক আমি একটা মারার চেষ্টা করব না। আমাদের দুজনের মারপিট চলছে। ওর ছেলে রাস্তা দিয়ে আসছিল মোটর সাইকেলে, দেখতে পেল ওরে বাবা আমার আব্বার সঙ্গে মারামারি লেগে গেল। আবার দুটো ব্যাটা একসাথে আসছিল, তারাও লেগে গেল। নিয়ে আমি আর ওই লোকটা দুজনা এনআরএস হসপিটালে ভর্তি। আচ্ছা বলুন তুই হাসপাতালে ভর্তি হওয়া পর্যন্ত দায়ী কে? এই যে দাদা দাঁড়ান আর শালা দাঁড়ান, কি বললাম বুঝলেন না? ওই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পৃথিবীতে কোনো মানুষ যদি দুটো জিনিসের যদি হেফাজত করে নিতে পারে, দায়িত্ব যদি নিয়ে নিতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। এক এক নম্বর হচ্ছে এইটুকু জায়গায়, দুই সে তার লজ্জাস্থানটাকে যদি হেফাজত রাখে। এই দুটো জায়গার হেফাজত যদি রাখে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের হেফাজত এবং জান্নাতের দায়িত্ব গ্রহণ করলাম। আগোছালোভাবে আপনাদেরকে অনেক হাদিসের অনুবাদ করে দিলাম, একটা একটা করে কোরআনের আয়াত বলেছি, তার অনুবাদ করেছি, তাই না? আর একটা একটা করে হাদিস, আর আর আপনাদের কাছে হাদিস বলেছি, প্রত্যেক কথাতে কথাতে হাদিস বলেছি, হাদিসের বাংলা অনুবাদ করে দিয়েছি, বাস্তব চিত্রে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বিসমিল্লাহ। এবার একটা কথা বলে দিচ্ছি, খুব ভালো করে শুনে রেখে দেন। আলহামদুলিল্লাহ, জলসা যারা দিচ্ছেন, প্রতিটা জিনিস গতানুগতিকভাবে যেমন হয়ে এসেছে এই পদ্ধতিতে চালাবেন না। সারা পৃথিবীর সমস্ত কিছু গবেষণা চিন্তাভাবনা করে সব কিছুকে সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। তা আমাদের যে সমস্ত জলসাগুলি হয়, আমাদের মানে একটা সিস্টেমে চলতে হবে। কারণ আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের চারটে বেজে গেলেই ফজরের সলাতের জন্য উঠতে হবে। ফজরের নামাজ পড়েন তো, উঠতে হবে। এক অক্ত যদি ফজরের নামাজ আপনি ইচ্ছাকৃত ছেড়ে দেন, জামাতের বাইরে ছেড়ে যদি দেন, তাহলে এটা একটা কাবিরা পাপ। তাহলে আমরা একটা জলসা শোনা নফল ইবাদত করতে গিয়ে আমরা একটা ফরজ ত্যাগ করতে পারি না। জলসা দেন, এটা আপনাদের কাছে আমার উপদেশ, আপনাদের কাছে আদেশ নয়, হুকুম জারি করছি না, জাস্ট উপদেশ। আমি একজন মুসলিম ভাই হিসাবে জলসা করবেন, যে বক্তায় আনুন, বারোটা বাজবে শেষ, সব বাড়ি চলে যান, গিয়ে ফজরের নামাজ পড়তে হবে, প্রস্তুতি নিতে হবে। এটা হচ্ছে ইসলাম। আর যদি মনে করেন ফজরের নামাজ পড়ে জলসা শুনে তবে যাব, তারপরে একটা কথা বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমার সন্তুষ্টি করার জন্যে কোনো আত্মার কষ্ট হবে, কোনো নাফসের কষ্ট হবে, সে বিপদগ্রস্ত হবে, সে ক্ষতিগ্রস্ত হবে, আমি আল্লাহ এটা চাই না। কি বলছি বুঝতে পারছেন তো? তার মানে আপনার শরীর যতটা সাপোর্ট করবে, যতটা নিতে পারবে আল্লাহর ইবাদত করার জন্য, আপনি ততটাই করুন, তার অধিক আপনি করতে পারেন না। আপনাদের সামনে জান্নাত এবং জাহান্নামের দুটো দলের ব্যক্তিদের পরিচয় দিয়ে দিলাম, তাই না? এবার আপনাদের সামনে জান্নাতের একটা ছোট্ট বিবরণ দিয়ে দিই, জান্নাতটা কেমন, দুটো একটা বিবরণ দিই। এক নম্বর বিবরণ শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুনিয়াতে আমরা যে তীর আর ধনুক দেখি, তীর ধনুক, আল্লাহর নবী বলছেন জান্নাতে একটা ধনুক রাখার সমান জায়গা পৃথিবীর থেকে আরো অনেক গুণ বড় হবে। সুবহানাল্লাহ। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা, আরে এতিমকে যদি কেউ এক টাকা দিয়ে সহযোগিতা করে, জান্নাতে তাকে একটা খাজুরের গাছ দেওয়া হবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, খাজুরের গাছটা কি মদিনার মতো এইরকম সাইজ? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, জান্নাতের একটা খাজুর গাছ দ্রুতগামী একটা ঘোড়া একশত বছর যাবৎ ছুটলে যতটা রাস্তা যাবে, তবুও তার ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কালকে বলবেন, যদি টাইম কম থাকে কাল বলে দেবেন। কি বললাম বুঝলেন না? হ্যাঁ। দুই, জান্নাতে প্রত্যেক শুক্রবারে একটা করে বাজার বসবে, প্রতি শুক্রবার সেই বাজারে তাঁবু টাঙানো থাকবে। আমার দিকে ফিরুন, তাঁবুটার সত্তর জন করে জান্নাতে হুর থাকবে। এই জায়গাতে তাঁবুতে একটা হুর থাকবে, এক একটা জান্নাতির এক একটা তাঁবু, একটা হুর এখানে, একটা হুর এখানে, একটা হুর ওখানে। আল্লাহ রসুল বলছেন, একজন জান্নাতি একটা হুরের সঙ্গে প্রেম বিনিময় করার পর আর একটা হুরের কাছে পৌঁছাতে টাইম লাগবে সত্তর বছর। এইবারে ভাবুন, যদি সত্তরটা হুর যদি ওই তাঁবুর ভিতরে থাকে, তাহলে তাঁবুর সাইজ কত বড় ভাবা যাবে? চিন্তাতে আসবে আসবে।